যে বিমান, এটা কেন পুরাতন?
কেন লুকানো হচ্ছে যে কয়জন মারা গেছে? কি
তাহলে ঘটনাটা দেখেন, এত বিপদের মধ্যে 1 লিটার পানি কেমনে 600 টাকা হয়, 20 টাকার অটো ভাড়া কেমনে 200 টাকা হয়? F-7 ফাইটারটা 2013 সালে বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু এত পুরাতন ফাইটার কেন চালাইল?
আমাদের দাবি হচ্ছে এই যে বিমান, এটা কেন পুরাতন? বলতে পারেন কেন পুরাতন? এত কিছু।
এই প্রশ্ন সবার মুখে, ছাত্র বল, স্টুডেন্ট বল। বাংলাদেশে যখন কিছু বিপদ হয় তখন ব্যবসায়িকদের কিছু দাম বেড়ে যায়। 20 টাকার পানির বোতল 600 টাকা। কি বুঝছেন? এটাই হলো আমাদের স্বাধীন দেশ বাংলাদেশ। 20 টাকা অটো ভাড়া 200 টাকা, এটাই হলো স্বাধীন বাংলাদেশ। যে ফাইটারটা বিস্ফোরণ হয়েছে, এখন হইচই হচ্ছে যে স্কুলে 2000 ছাত্র পড়াশোনা করে। যে ক্লাসরুমটায় বিস্ফোরণ হয়েছে সেই রুমটায় ছোট বাচ্চারা পড়াশোনা ক্লাস করত, কিন্তু হঠাৎ করে এমনভাবে দুর্ঘটনা বিস্ফোরণ হয়েছে যেটা দেখলে মানুষের শরীর কেঁপে উঠবে। কিন্তু আমরা ওইখানে যাই নাই, আমরা দেখেছি, আমরা শুনেছি। একটা ম্যাডাম নিজের জান বাজি রেখে 20 জনের জীবন বাঁচিয়েছে। লাস্ট পথে তিনি আর নাই, 20 জনের জান বাঁচিয়ে তিনি শেষ হয়ে গেছে। স্কুল ছুটি দেওয়ার সময়ে বিমানটা দুর্ঘটনা হয়। 2000 ছাত্রর মধ্যে আরো বাকি ছাত্র গেল কোথায়?
লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান।
মৃত্যু হয়েছে আর কতটা নাই এখনো তারা সঠিক খবরটা পায় নাই। এইটা নিয়ে আরো হইচই হচ্ছে। হসপিটালে একের পর এক নেতা আসছে তাদেরকে দেখার জন্য, কিন্তু কেউ একবারও বলছে না যে এত পুরাতন ফাইটার চালাইলো কেন। তাদের কারণে চিকিৎসাও দুর্বল হতে পারে। কতজনের প্রাণ হারিয়েছে, ছোট থেকে বড়। আরে ছোট ছোট একবারে মাসুম বাচ্চা, 2-এ পড়ে, 3-তে পড়ে, সবার জান 1 মিনিটে শেষ। এইটা ঘটনাটা কিভাবে ঘটেছে আপনারা তো জানেনই। কেউ আবার স্টুডেন্ট বলছে আমাদের এখনো লাশের খবর দেয় নাই, লাশ কতটা হয়েছে সেটার হিসাব দেয় নাই। কিন্তু রাত 3টা 2টার সময় অ্যাম্বুলেন্স এসে লাশ নিয়ে গেছে, তারপরেও বলে নাই যে 200-300 লাশ মানে মৃত্যুবরণ হয়েছে, মানে কতটা হয়েছে তারপরেও এতটুকু সঠিক না, না হলেও তো 200-300 প্লাস হতেই পারে। এই 2025 মারাত্মক একটা কাল গেছে।
সোমবার। হয়েছিল আরো ভারতে 260 জন আর বেঁচে নেই। ধন্যবাদ, ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। চ্যানেলে নতুন দর্শক থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে এইভাবে কি কেউ প্রতিবাদ করছে? স্টুডেন্টরা দেখলাম তারা কিন্তু সঠিক প্রতিবাদটাই করছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।